পৃথিবীর 25% মানচিত্র, বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 40% এবং বৈশ্বিক জিডিপির প্রায় 25% মাত্র পাঁচটি দেশের কবজায়। উদীয়মান অর্থনীতির সেই পাঁচ দেশ Brazil, Russia, India, South Africa ও চায়না। তাদের নামের প্রথম অক্ষরের সমন্বয়ে গঠিত ব্রিকস একটি আঞ্চলিক অর্থনীতির সংঘ। জনসংখ্যা, আয়তন এবং অর্থনৈতিক আকারের দিক থেকে ব্রিকস জোট বর্তমান বিশ্বের অন্যতম বড় এক শক্তি। এই রাষ্ট্রগুলো উন্নয়নশীল অথবা সদ্য শিল্পোন্নত, কিন্তু সবগুলোরই রয়েছে উচ্চ অর্থনৈতিক প্রবৃদ্ধি। আঞ্চলিক ও আন্তর্জাতিক ঘটনাবলীর উপরও রয়েছে তাদের উল্লেখযোগ্য প্রভাব। 2020 সাল থেকে বাংলাদেশ মোটামুটি নিশ্চিত ছিল যে এই উদ্যোগে যোগ দিচ্ছে সরকার, কারণ ব্রিক্সে যোগ দিলে বাংলাদেশ পাবে কমপক্ষে তিনটি সুনির্দিষ্ট সুবিধা। প্রথমত, বাংলাদেশের অর্থনীতি যে বড় হচ্ছে তার বিজ্ঞাপন এটি। দ্বিতীয়ত, সদস্য হলে এর নীতি নির্ধারণে ভূমিকা থাকত বাংলাদেশেরও। তৃতীয়ত, তুলনামূলক সহজ হবে ঋণ পাওয়া। গেল জুন মাসের মাঝামাঝিতেও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন জানান, আগস্টের মধ্যে আঞ্চলিক এই অর্থনৈতিক জোটের পূর্ণ সদস্য হবে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশকে সদস্যপদ দেওয়া হয়নি। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে আয়োজিত ব্রিক্সের সামিট বৈঠকে নতুন করে আমন্ত্রণ জানানো হয়েছে ছয়টি দেশকে: আর্জেন্টিনা, মিশর, ইথিওপিয়া, ইরান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতকে। সেই বৈঠকে ব্রিক্সের প্রভাব আরও ছড়িয়ে দিতে এর গণ্ডিকে আরও সম্প্রসারণ করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। জি7 বা গ্রুপ অফ সেভেন গোষ্ঠীর দাপট কমাতেই মূলত এই সম্প্রসারণ। সম্প্রসারণের পেছনে সবচেয়ে বেশি চাপ এসেছে চীনের তরফে। চীনকে নেপথ্যে জোরালো সমর্থন দেয় রাশিয়া ও দক্ষিণ আফ্রিকা। এদিকে ভারতের চিন্তা অন্য জায়গায়। শুধু চীনের পছন্দের দেশগুলো অন্তর্ভুক্ত হলে ব্রিক্সে চীনেরই আধিপত্য থাকবে। সম্ভাবনাময় এই সংস্থা ধীরে ধীরে চীনের মাউথ পিস হয়ে উঠবে। আবার নতুন দেশগুলোর অন্তর্ভুক্তির মাধ্যমে ব্রিক্সকে দিয়ে পশ্চিমাদের কোণঠাসা করার চেষ্টা হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে ব্রাজিলের। তবে সবকিছু শেষে এই পাঁচ দেশকে দেওয়া হয় নতুন সদস্য পদের ইনভাইটেশন। প্রশ্ন হলো, বাংলাদেশ কেন পেল না এই জোটের আমন্ত্রণ? বাংলাদেশের নীতি নির্ধারকরা ব্রিক্সের নতুন সদস্যপদ পাওয়া নিয়ে বিশেষভাবে উৎসাহী হলেও আসলে আবেদন ছাড়া কিছুই করেনি। কূটনৈতিক সূত্রগুলো জানায়, সাধারণত এ ধরনের কোনো ফোরাম বা জোটে যোগ দিতে শুধু আবেদন করে বসে থাকলে হয় না। সদস্য দেশগুলো নতুন কোনো দেশকে যুক্ত করার বিষয়ে ঐকমত্যে পৌঁছাতে হয়। সেসব দেশের রাষ্ট্র বা সরকার প্রধানের কাছে বাংলাদেশের পক্ষ থেকে চিঠি পাঠানোর পাশাপাশি সেসব দেশে বিশেষ দূত পাঠানোর মতো প্রয়াস চালাতে হয়। এগুলো ছাড়া সদস্যপদ পাওয়ার আশাটা বাড়াবাড়ি। কিন্তু জুনে ব্রিক্সের সদস্যপদ পাওয়ার জন্য আবেদন ছাড়া এসব কিছুই করেনি বাংলাদেশ। আবার অন্য একটি সূত্র অনুযায়ী ব্রিক্সের নতুন সদস্যপদের মানদণ্ড কি হবে সেটা নিয়ে দ্বিধা বিভক্তি রয়েছে। এই বিভক্তির কথা জানার পর বাংলাদেশও ব্রিক্সের সদস্য হওয়ার ক্ষেত্রে কিছুটা হাল ছেড়ে দেয়। তবে ব্রিক্সে যোগ দিতে না পারাকে এখনই কূটনৈতিক ব্যর্থতা হিসেবে দেখতে নারাজ সাবেক কূটনীতিক এবং বিশেষজ্ঞরা। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডির বিশেষ ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, সম্প্রসারণের জন্য অর্থনীতির আকার ও জাতীয় মাথাপিছু আয়কে গুরুত্ব দেওয়া হয়েছে।
এ দুটি ক্ষেত্রেই বাংলাদেশের চেয়ে ইথিওপিয়া ছাড়া অন্য দেশগুলো, অর্থাৎ যাদের সদস্যপদ দেওয়া হয়েছে, তারা এগিয়ে। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, ব্রিক্সে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে তার মধ্যে সবগুলো দেশই অর্থনৈতিকভাবে সামনের দিকে অগ্রসরমান দেশ এবং এদের সবার অর্থনৈতিক অবস্থায় বাংলাদেশের তুলনায় ভালো। আমরা তো এখনও এলডিসিভুক্ত দেশ হিসেবে আছে, আর ব্রিক্সে যারা আছে তাদের লেভেলটা তো আরেকটু ওপরে। তিনি বলেন, এটা ব্যর্থতা বলবো না, এটা বলতে পারেন যে আমরা একটু বেশি প্রত্যাশা হয়তো করেছিলাম।